আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে লেয়ার মুরগির জন্য তিনশো কেজি সম্পূর্ণ ব্যালেন্সড খাদ্য তৈরি করবেন, কোন উপাদান কতটুকু লাগবে এবং এসব উপাদানের কাজ কি। চলুন তাহলে শুরু করা যাক, ধাপে ধাপে সবকিছুই জেনে নিই। প্রথমে যে যে উপাদানগুলো দেয়া হবে এবং কি পরিমাণ এবং এর কাজ কি সেই সম্পর্কে বলবো, তো অবশ্যই মনোযোগ দিয়ে দেখুন। তিনশো কেজি খাদ্য তৈরির জন্য প্রথমে এখানে দেয়া হলো ষাট কেজি সয়াবিন। সয়াবিন থেকে আসে প্রোটিন, যা মাংসপেশি ও ডিমের গঠন উন্নত করে। এখানে দেওয়া হচ্ছে সয়াবিন তেল দুই লিটার। খাদ্যের স্বাদ ও শক্তি বাড়ায়। এটি ফিডকে প্যালেটেবল করে তোলে, অর্থাৎ মুরগির খাওয়ার আগ্রহ বাড়ায়। এরপর এখানে দেয়া হলো একশো আশি কেজি ভুট্টা। এটি মুরগির খাদ্যের প্রধান শক্তির উৎস। ভুট্টায় প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যা ডিম উৎপাদনের শক্তি যোগায়। এরপর এখানে দেয়া হবে তিরিশ কেজি অটো। এটি হজমে সাহায্য করে এবং ফাইবার সরবরাহ করে। এরপরে বারো কেজি লাইমস্টোন। এতে ক্যালসিয়াম থাকে, যা ডিমের খোলস শক্ত করতে গুরুত্বপূর্ণ সহায়তা করে। এবং লবণ দেওয়া হয় এক কেজি পাঁচশো গ্রাম। সোডিয়াম ও ক্লোরাইড সরবরাহ করে লবণ, যা শরীরের ফ্লুইড ব্যালেন্স রাখতে সহায়তা করে। প্রোটিন দেওয়া হলো আঠারো কেজি। এই উপাদানটি অতিরিক্ত প্রোটিন দেয়, ডিম উৎপাদন বাড়াতে গুরুত্বপূর্ণ সাহায্য করে। এরপরে দেয়া হলো ডিসিপি এক কেজি পাঁচশো গ্রাম। ফসফরাস ও ক্যালসিয়াম সরবরাহ করে, হাড় শক্ত রাখতে সাহায্য করে ডিসিপি। এরপরে জিএস নয়শো গ্রাম। জিএস হচ্ছে এক ধরনের মিনারেল মিশ্রণ যা শরীরের নানা প্রয়োজনীয় খনিজ সরবরাহ করে। এরপরে মিথিওনিন তিনশো গ্রাম। এটি প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড যা পলকের স্বাস্থ্য এবং প্রোটিন শোষণে সাহায্য করে। এরপরে কোলিন ক্লোরাইড তিনশো গ্রাম, লিভারের ফ্যাট মেটাবলিজম ঠিক রাখতে সহায়ক। এরপরে দেওয়া হবে তিনশো গ্রাম টক্সিন বাইন্ডার। খাদ্যে থাকা মাইটোটক্সিন দূর করে মুরগির স্বাস্থ্য রক্ষা করে। এরপর সালমোনেলা কিলার তিনশো গ্রাম, সালমোনেলা ব্যাকটেরিয়া প্রতিরোধে কাজ করে। এরপরে লাইসিন তিনশো গ্রাম, বৃদ্ধির জন্য প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড হচ্ছে লাইসিন। এনজাইম দেওয়া হয় একশো পঞ্চাশ গ্রাম। খাদ্যের পুষ্টিগুণ ভালোভাবে হজম ও শোষণে সাহায্য করে এনজাইম। এরপরে সোডা তিনশো গ্রাম, এটি অ্যাসিড অ্যালকালাই ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। মোল্ড গার্ড তিনশো গ্রাম, খাদ্যকে ফাঙ্গাস এবং ছত্রাক থেকে রক্ষা করে মোল্ড গার্ড। এবং এলিকম দেওয়া হবে দুইশো পঞ্চাশ গ্রাম। ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এলিকম। এবং এবার দেওয়া হচ্ছে এভিনিক্স পুডিং দুইশো পঞ্চাশ গ্রাম। এটি ইমিউন সিস্টেম উন্নত করে, ডিম উৎপাদনও বাড়ায় অনেক। দর্শক, সব উপাদান সঠিকভাবে এখানে দেওয়ার পরে সঠিকভাবে কিন্তু আপনাকে মেশাতেও হবে। প্রয়োজনে একবারের জায়গায় আপনাকে দুই থেকে তিনবার ভালোভাবে মেশাতে হবে, যাতে সকল উপাদানগুলো সঠিকভাবে মেশে এবং সকল মুরগি সঠিক উপাদানটা পায়। দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও, তিনশো কেজি লেয়ার মুরগির খাদ্যের সম্পূর্ণ রেসিপি ও বিশ্লেষণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।